শুভ সন্ধ্যা সবাইকে, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আমিও ভালো আছি। আর এখন চলে এসেছি আজকে হ্যাশট্যাগ আমরা সকলের আজকের টপিক নিয়ে। আজকের টপিক আমাদের দিয়েছে আমাদের সবার প্রিয় লাইফ এক্সপিরিয়েন্স অফ শ্রাবণী, আমাদের শ্রাবণী। হ্যাঁ, আমি সইও ডাকি অনেক সময় ওকে। তো ভীষণ আদরে, ভীষণ অনেক ভালোবাসার একজন মানুষ। তো ওর সাথেও দেখা হয়নি, তবে অবশ্যই একদিন হবে এটা আশা করে আছি। হ্যাঁ, আর আমি জানি একদিন হবেই। তো খুব শিগগিরই আরেকটা আশা নিয়ে আছি, এখন তোমাদের বলবো না, সারপ্রাইজ। আরেকটা আশা আমাদের পূর্ণ হতে হবে, মনে মানে হতে হবেই হবে লাগছে মন থেকে। যাই হোক, ও যে টপিকটা দিয়েছে খুব সুন্দর একটা টপিক। পদ্মপাতা আর পদ্মপাতা জলে জন্মায়, পদ্মপাতা জলে জন্মায়, তবু তাতে জল লেগে থাকতে পারে না। তেমন মনুষ্য জীবনে হাজার ঝামেলা থেকে মুক্ত থাকবো কিভাবে? তো হ্যাঁ, সত্যি কথা বলতে সত্যিই তাই। এটা ভাববার বিষয়, এগুলো আমরা জানি যে পদ্মপাতা কিন্তু জলে জন্মায়, পাকে জন্মায়, হ্যাঁ, তো তারপরও কিন্তু মানে পদ্ম পদ্ম ফুলের গায়ে বা পাতার গায়ে জল থাকে না, বা ফুলের গায়ে কোনো কিন্তু কাদা থাকে না, এদিকে কিন্তু কাদাতে জলের মধ্যেই থাকে। তো আমরাও সেটা যদি চাই করতে পারি। আমরা অবশ্যই মানুষ, আমরা অনেক সময় আমরা বলি যে যে এই সমাজে মিথ্যে কথা বলতেই হয়, এই সমাজ সবাই যখন মিথ্যে কথা বলে মিথ্যে কথারই সে চলে, হ্যাঁ, সত্যের কোনো দাম কেউ দেয় না, সমাজের চারিদিকেই এরকম, তো আমি যদি সত্যি বলি আমি ঠকবো, বা সবাই চারিদিকে ঠকাচ্ছে, দুনিয়াটাই ঠক মানে একটা ঠকানোর পৃথিবী, এইরকম বল আমরা কিন্তু এই কথাগুলো প্রচুর শুনি। তো তো তার মানে কি আমরাও সেই চারিদিকে আমাদের থাকবে, হুম, অনেক কাদা, অনেক কিছু, মানে কি বলবো, সব কিছুই থাকবে, কিন্তু তার মাঝে আমাদের কাছে চয়েস আছে যে আমরা কতটা কোনটা অ্যাবজর্ব করব, কি করব না। তো অবশ্যই হ্যাঁ, অনেক কিছু খারাপ আছে, অনেক কিছু খারাপ হয়তো আমার সাথে করবে কেউ, কিন্তু আমাদের নিজেদের একটা আইডেন্টিটি থাকতে হবে। আমি যেমন অনেক সময় বলি, কেউ কিছু বললে যে ধরো বললো, তখন বললো ঠিক আছে, ওর ইসে ও করেছে, হ্যাঁ, ওর বলাও করেছে, বলেছে, ও ছাড়, ওর ওর কথা বলা ও করেছে, ওর কাজ ও করেছে, হ্যাঁ, তোর এখন হয়তো তোর কিছুটা ক্ষতি হচ্ছে, কিন্তু দেখ আলটিমেট তুই নিজের কাছে তো নিজেই এসে যে তুই কোনো ক্ষতি করিসনি বা আমরা কোনো ক্ষতি করিনি। আর বন্ধুদের অনেক সময় অনেক সময় বলি, বলি মানে জ্ঞান দেওয়া না, নিজেও এটা নিজেও এটা সেটার মধ্যে বাঁচি, সেই জন্যই বলি।
অনেক সময় হ্যাঁ, আবার অনেক সময় এটাও হয় যে একেবারে যে বল মানে যদি এখন বলি যে একবারে একদম মিশে হয়ে গেছি, কাদা লাগতে দিই না গায়ে, সেটা বললে মিথ্যা কথা বলা হবে। কারণ হয় অনেক সময়, যেহেতু আমরা তো আর সেই জায়গায় এখনও পৌঁছাইনি, প্রসেসে রয়েছি, সেটা জার্নিতে রয়েছি, সেটা অনেক মানে রাতারাতি ঠিক হয়ে যাবে না, অনেক সময় লাগবে। যেরকম অনেক সময় ধরে যেমন সেই অভ্যেসগুলো, সেই সংকল্পগুলো আমাদের মধ্যে ছিল, তো সেই জন্য যেতেও একটু সময় লাগবে। কিন্তু ওই প্রসেসে আছি, এটাই ঈশ্বরের আশীর্বাদে। কোনো কিছুই আমার মনে হয় ঈশ্বরের আশীর্বাদ ছাড়া হয় না, বা গুড কজ ছাড়া হয় না। তো যাই হোক, অনেক সময় এরকম হয় যে কেউ আমাকে ঠকালো, তো যে আমাকে ঠকালো আমারও তাকে ঠকাতে হবে। হ্যাঁ, এরকম এরকম অনেক সময় হয়। তো সেইগুলো আসলে সেগুলো কিছু মানুষ আছে যারা সেগুলো করে, আর কিছু মানুষ আছে যেগুলো মানে রিভেঞ্জ নেয়, যে এটা ও এটা করেছে, আমি ওর সাথে এটা করবো, ওর ক্ষতি করবো বা কিছু, ও আমার সাথে ক্ষতি করেছে, আমি ওর সাথে ক্ষতি করব। তো ওগুলো ঠিক না, ঠিক আছে? যার যে যেরকম, হ্যাঁ, এটা ম্যান টু ম্যান ভ্যারি করবে। কিছু মানুষ আছে ওগুলোকে করে দেবে, যারা যাদের মধ্যে আন্ডারস্ট্যান্ডিং আছে, আর যাদের মধ্যে আন্ডারস্ট্যান্ডিং নেই তারা ওগুলো নিয়ে রিয়্যাক্ট করবে বা রিভেঞ্জ নেবে কেউ কিছু বললে বা কিছু। আমি আমার কথাই বলছি, আমি অনেক সময় ভাবি অ্যাকচুয়ালি দোকানটা দিয়েছি তো, দোকানের দিক থেকে অনেক এক্সপিরিয়েন্স হয়েছে হয়, এছাড়াও এক্সপিরিয়েন্স তো এত জীবনে এত বয়সে হয়েছেই অনেক কিছুই। তো অনেক হয়েছে এরকম যে অনেক কিছু টাকা পয়সা মেরে, মানে টাকা হয়তো আমি কোনোভাবে দিয়েছিলাম, তাকে সাহায্য করেছিলাম, সে আর টাকা ফেরত দেয়নি কি ইভেন মানে তাকে আর খুঁজেই পাইনি, এরকম হয়েছে। তারপরে অনেক হয়েছে যে আমার দোকানের এসছে, ধরো এসে কিছু মালটাল নিয়েছে, আর টাকা দিচ্ছেই না, বলছি বলছি। তো সবাই আমাকে বলে, আমার আশেপাশে বন্ধুরা বলে যে তুই কেন কিছু বলছিস না, যা বাড়ি গিয়ে ওদের মানে ওনাকে বাড়ি গিয়ে ধর, বাড়ি গিয়ে ওনাকে কিছু বল, ছোটো বড়ো কথা বল, দিচ্ছে না কেন, এই সেই ঝামেলা কর। তো আমি বলি যে হয়তো না, কি বলে, আমি কোনো কোনো সময় মনে হয় যে কেন এরকম হলো হচ্ছে, তখন ভাবি যে হয়তো এটা আমারই কার্মিক অ্যাকাউন্ট, আমি কোনো সময় হয়তো কোনো জন্মে হয়তো কারোর হয়তো এরকম টাকা পয়সা নিয়ে দিইনি, তো সেই জন্যই আমার এরকম হচ্ছে। তো হ্যাঁ, কষ্ট মানে যেহেতু আমি ধরো আমার কাছে মালটা বিক্রি করেছি, সেটা তো আমার কাছে ঘাটতি, তো তা সত্ত্বেও তারপরে আমি যে বললাম একজনকে আমি এরকম তিরিশ হাজার টাকা দিয়েছিলাম, সে আমি ভাবিনি সে ইসে করবে, তোমার সে যে দেবে না বা সে তাকে আর খুঁজেই পাবো না ভাবিনি। তো বিপদের সময় এসে বলেছিল, দিয়েছিলাম, কিন্তু সে তো আর সে নেই, কোথাও পাওয়াই যাচ্ছে না তাকে। তো তিরিশ হাজার টাকা আমার কাছে অনেক টাকা, ঠিক আছে? তো সেইটাই দেখো, আমার হয়তো আমি আটকে থাকবে না, আমি বলি লোকে যখন কেউ যখন বলে যে হ্যাঁ আমাকে আমাকে বলে জানো যখন মানে দিয়েছো কেন, আমি মানুষটা বিপদে পড়েছিল এসে বলছিল, তাই দিয়েছি। এবার কি করে জানবো যে সে দেবে না ফেরত বা সে এরকম করবে। তো আমি তো কাউকে ঠকাইনি, এটা আমি বলে মনে করি যে ঠিক আছে সে ঠকিয়েছে, সেটা তার কর্ম, সে করেছে। আমার হয়তো আজকে সে সেই টাকাটা সেট করতে আমার একটু হয়তো কষ্ট হচ্ছে, সেইটা ঠিক আমার ঈশ্বর আমাকে কোনো না কোনোভাবে ঠিক বের করে নিয়ে যাবে। আমি নিজের কাছে নিজে মানে ইসে যে আমি তো আমি তো কাউকে ঠকিয়ে আনিনি, কেউ আমাকে ঠকিয়েছে, সেটা তার কর্ম সে করেছে। হ্যাঁ আজকে অসুবিধা হচ্ছে, ঠিক আছে, এটা থেকে বেরিয়েও গেছি, ওটা থেকে বেরিয়েও গেছি, আবার কিছু না কিছু উপায় আমার জন্য ঈশ্বর রেখেই দিয়েছে, করেই রেখেছে। তো এরকম হয় চারিদিকে সত্যি মানুষ তো নানান রকম হবেই, কিন্তু কেউ মানে সবার মতো নিজেকে যদি তুমি সবার মতো একরকম যা সবাই যা এক তাই যদি হও, তাহলে মনে করবে যে এক তুমিও একই হলে, তাহলে কিছু লাভ নেই, বরং তুমি আলাদা কিছু হও। হ্যাঁ সেটা তোমাকে যদি তার জন্য সেই আলাদা আলাদা দশটা মানুষ যদি তোমাকে বলে তুমি খারাপ, ভুল, তুমি ভুল থাকো, কিন্তু তুমি জানবে যে তুমি যখন একা, সে একা সেই পথে, তাহলে তুমি দেখবে ঠিক তুমি মনে করবে তুমি ঠিক পথেই এগোচ্ছ। তো এই সব নানান রকম কিছু জীবনের এক্সপিরিয়েন্স যেগুলো শিখেছি, যেগুলো জেনেছি, নিয়েই জীবনে বাঁচছি। চারিদিকে তো এসব চলছেই, আছেই, এ ওকে ঠকাচ্ছে, ওকে পেছনে কথা বলছে। তো আমি চেষ্টা করি, যেহেতু মাথায় সবটা মানে আছে যে এটা করলে এটা হবে, ওটা করলে ওটা হবে, যেন আমার একটা ক্যালকুলেশনটা ঈশ্বরের কৃপায় এসেছে আমার কাছে। তো সেই সেই ইগুলো আছে, মাথায় থাকে। ভুল হয় না কি তা নয়, ভুল হয়, কিন্তু তারপরও মাথায় থাকে যে হ্যাঁ এটা ভুল হয়ে গেল। রিসেন্ট আমি একটা ফেসবুকে পোস্ট করেছিলাম, সত্যি ভীষণ দুঃখ হচ্ছিলো। অ্যাকচুয়ালি আমার আমাদের আমার ঘরের ব্যাপার নিয়েই বলছিলাম যে আমাদের ঘরে মামনির মা কাজ করতো, অনেকেই তোমরা চেনো যারা আমার ভিডিও রোজ দিন দেখো। তো ওনা উনি মানে ওনাকে ছাড়িয়ে দেওয়া হয়েছে। তো ছাড়িয়ে দেওয়া হয়েছে একটা থার্ড পার্সেন্টের জন্য। মানে কি বলবো, সে তারা আমাদের থেকে বড়, মানে ঈশ্বরের ভক্তি প্রচুর সব কিছু আছে, কিন্তু তা সত্ত্বেও তারা এমন মানে এমন একটা কাজ করেছে যে আমাকে ছাড়ি মানে মামুনি মা আর আমার বাড়িতে কাজ করে না। খারাপ লেগেছে ভীষণ, দুঃখে পোস্ট করেছিলাম একটা যে এরা কীরকম ঠাকুর ভক্ত, যে মানুষকে ভালোবাসে না। মামুনি মা এত বাড়িতে কাজ করে, কেউ মামুনি মাকে একটু খেতে দিত না। আমার বাড়িতেই ওনার, দেখো আমি মনে করি যে আমি কে খেতে দেওয়ার, ওনার ওনার খাওয়া উনিই খায়, দানে দানে পে হতা হয় খানে বালা কা নাম, এটা আমি ভালো মতো জানি, একদম আমি এটা মনে জানি। তো কি আমি কে খেতে দেওয়ার? যাই হোক, ওনার হয়তো এই অবধি আমার ঘরে খাওয়া ছিল বা থাকা ছিল, আরাম করে শুতো বেচারা। যেখানে থাকে ওনার ছেলে, সেখানে একটা ছোট্ট ঘর, ওর মধ্যে ছেলে বউ একটা বস্তির মতো, সেখানে খুব কষ্ট করেই রাতে রাত কাটাচ্ছে এখন হয়তো। আর আমার বাড়িতে কাজও করে না, আমি যে ওনাকে একটুখানি ভালোভাবে রাখতাম সেটাও রাখতে পারি না, আমার সেটা দুঃখ। তো সেই দুঃখেই আমি পোস্ট করেছিলাম, মানে একটা খুব রাগে যে মানুষ কেন কেন এরকম করে, মানুষ এত ঠাকুর ভক্ত, এত কিছু। আসলে কি বলতো, ঠাকুর ভক্ত ওই শুধু ঘন্টা প্রদীপ জ্বালালে চারবেলা, ওই ওইটাই আমার, আমি মনে করি না ওটা ঠাকুর ভক্ত। মানুষের মনের ভেতরটা কতটা পরিষ্কার, কতটা শুদ্ধ, সেটাই দেখার বিষয়। তো সেই জন্য একটা ফেসবুকে পোস্ট করেছিলাম যে তাদের নিয়ে। তো পরে ভাবলাম যে পোস্টটা না করলেই হতো। ওই যে বললাম খুব ভীষণ দুঃখ হচ্ছিলো মামুনির মার জন্যে, রাগও হচ্ছিলো, ঠিক আছে। তো এই রাগ দুঃখ এইগুলো থেকেই তো বেরোতে হবে আমাদের, এইগুলোই তো আমাদের সেই পদ্মের চারিদিকে কাদার মতো, এগুলো থেকে বেরিয়েই আমাদের পদ্ম হয়ে ফুটতে হবে। তো সেই জন্য পরে মানে রিয়েলাইজ করলাম যে না করলেও হতো। আমি যদি ঠিক থাকি বা উনি হয়তো ওনার ঠিক একদিন ভুল ভুল বুঝবে যে যেটা করছে, বা ভুল হয়তো নাও বুঝবে, বুঝবে না। আর এই এই অবধি হয়তো মামুনির মা ছিল আমার বাড়িতে থাকা আসা যাওয়া, তো সেই জন্যই ওনারও হয়তো বা আমারই হয়তো কোনো কিছুতে কার্মিক অ্যাকাউন্ট। যাই হোক, এখন একজন মামুনির মার মতোই একজন ইসে তোমার মাসি, সে কাজ করছে, খুব ভালো মানুষ, তিনিও ভালো মানুষ, তোমাদের দেখাবো একদিন। কিন্তু মামুনির মা এত বছরের তো, আজকের সম্পর্ক না। আমার এঞ্জেলের যখন জন্ম হয়নি তখন থেকে মামুনির মা কিন্তু আমার বাড়িতে কাজ করে। তো একটু দুঃখে বলো আবেগে বলো পোস্ট করেছিলাম, তো খারাপ লাগছিল, কিছু করার নেই ওই সময়, মানে কিছু করার নেই মানে কি, পরে সেটা বুঝতে পেরেছি যে না করলেও হতো, কারণ রাগ দুঃখ এগুলো আমাদের মধ্যে তো রাখলে তাহলে এত আমরাও সেই সেম মানুষের মতোই হয়ে গেলাম।
এইটা এখানে রাখলাম, রিউ আসবে দিয়ে দিই।
হ্যাঁ হ্যাঁ, আলাদা কিছু আর কি করে হলাম। তো
টুম্পা রানী কই?
তো এটাই বললাম, অবশ্যই চারিদিকে যখন সব কিছু মানে মিথ্যে বা ঠক,
বলছি টুম্পা কই?
যাই না, বাড়ি গেছে মনে হয়।
বাড়ি গেছে? একটু ফোন করো না, একটু কথা বলি। আমার এই সিম পাল্টাতে হবে, আবার এদিকে মিটিং। এই যে এইটা রাখি দিলাম।
হ্যাঁ দাঁড়াও, আমি ভিডিও করছি, দু মিনিট দাঁড়াও, এক মিনিট দাঁড়াও, বসো, আমি দিয়ে বলছি। তো চারিদিকে এইসব এগুলো তো থাকবেই, মানে এ ওকে ঠকাচ্ছে, এ ওকে মিথ্যে কথা বলছে, এ ওর নামে পিছনে বলছে, খুব নানান রকম এইসব আছেই। তার মধ্যেও নিজেকে তুমি যেটা চাও সেটা নিজেকে পদ্মের মতো রাখতেই পারো। তুমি তোমার তোমার চয়েস, সব কিছু তোমারও হাতে, তুমি যেটা চাও সেটা অবশ্যই করতে পারো। তো এটা বলেই শেষ করলাম। অবশ্যই শ্রাবণী আমার প্রত্যেকটা ভিডিও দেখে, আমি বরং সবসময় সবার ভিডিও দেখতে পারি না, রাতে বাড়ি গিয়ে না আর একদম ক্লান্ত হয়ে যাই, তখন আর মানে শরীর যতটুকু দেয় ততটুকু দেখি আর কি। তো যাই হোক, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো।